যদ্দূর চোখ যায় শুধু কাশফুল, দিগন্ত জোড়া কাশফুল, আর সাথে আছে পদ্মা নদীর সৌন্দর্য। ঘন্টা হিসেবে নৌকা ভাড়া পাওয়া যায়। প্রাক সন্ধ্যার বিকেলে পদ্মা নদীর এই শীতল পানির উপরে এটা যদি একটা বোট ভাড়া করে ঘোরা যায়, এটা কেমন উপভোগ্য হবে সেটা আন্দাজ করতেই পারতেছেন। আমরা আজকে ঘুরবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি আমাদের শিবচরেরই খুব কাছের একটা সুন্দর জায়গা, যেখানে আসলে বিকেলে ঘোরাঘুরি করার জন্য পারফেক্ট। শিবচর থেকে খুব আশেপাশে বা শিবচরের আশেপাশে যত দর্শনীয় জায়গা আছে তার মধ্যে এটা একটা। এই যে শরৎকালের এই যে দেখেন কাশফুলে ভরপুর, চারিদিকে ভরপুর, একেবারে কাশফুল আর কাশফুল, দিগন্ত জোড়া কাশফুল। ওই যে দেখেন ওই দিক থেকে আসছি, আর এই দিকটাতেও একেবারে কাশফুলে ভরপুর। দেখেন যদ্দূর চোখ যায় শুধু কাশফুল। এই এলাকাটা পুরো কাশফুলে কাশফুলে ছেয়ে গেছে, একেবারে নদীর চারপাশে একেবারে দিগন্ত জোড়া কাশফুল, কাশফুলের বন একেবারে দিগন্ত জোড়া। সেই মাথা থেকে মানে পায়ে হেঁটে অনেক টাইমই লাগবে কাশফুলের এরিয়াটা আপনাদেরকে শেষ করতে। মানে কাশফুলের কোনো শেষ নেই, দিগন্ত জোড়া কাশফুল। ওই যে দূরে দেখা যাচ্ছে পদ্মা_সেতু। মনটা ভালো হয়ে যাওয়ার মতো পরিবেশ। বিকেলে সন্ধ্যার ঠিক আগে আগে খুব সুন্দর লাগে এখানে ঘুরতে। অনেক মানুষ আসছে আসলে। দেখেন বহু মানুষ তার বউ বাচ্চা নিয়ে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে এখানে ঘুরতে আসছে। বহুদিন ধরে বহু ক্রোশ ধরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখতে গিয়েছি পর্বতমালা, দেখতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশুর বিন্দু। তো আজকে আমার অবস্থা অনেকটা এই কবিতার চরণগুলির মতোই। আমার বাড়ি শিবচরে, আপনার শিবচর থানারই একটা জায়গা, খুব চমৎকার, এত সুন্দর একটা ঘোরার মতো, বিকেলে ঘোরাঘুরি করার মতো একটা জায়গা যে এখানে আছে, এটা আসলে আমি জানতাম না। এই যে আমাদের ভাইয়া, আমার ভাইয়া, বড় ভাই, এই বড় ভাই আমারে জানাইলো যে চলেন বিকেলে ঘুরতে যাই। তো ঘুরতে আসলাম। এইখানে হচ্ছে এই জায়গাটা যে এত সুন্দর, এটা আমার এই ভাই বলছে, ভাইরে নিয়ে আসছি আজকে, আমরা দুইজনে আসছি ঘুরতে। দেখি মানে এসে দেখি যে না, আসলে আমাদের আসাটা ভালো হয়েছে, বিকেলটা আর কি উপভোগ্য হয়ে গেছে এখানে আইসা।
তো কত সুন্দর দেখেন। আর বিশেষ করে এখন শরৎকাল তো, যার কাশফুল আর কাশফুল, দিগন্ত জোড়া কাশফুল, আর সাথে আছে পদ্মা নদীর সৌন্দর্য। এখানে মানুষের মানুষের লোকারণ্য হয়ে যায় প্রতিদিন বিকেল বেলা, একেবারে লোকারণ্য হয়ে যায়। দেখেন বহু মানুষ কিন্তু এখানে ঘুরতে আসছে, তো বউ বাচ্চা স্ত্রী সন্তানদেরকে নিয়ে, অনেকে আসছে বন্ধু বান্ধবদেরকে নিয়ে, বান্ধবীদেরকে নিয়ে। তো সবকিছু মিলায় কিন্তু বিকালের জন্য এই জায়গাটা পারফেক্ট একটা জায়গা। এখানে আমাদের পিছে অজস্র অজস্র কাশফুল। এখানে মানুষ কিন্তু, আমরা যে ভিডিও করতেছি আমাদের মতো অনেকেই এখানে ভিডিও করতেছে, ব্লগিং করতেছে, সবাই যার যার মতো করে মজা করতেছে। হ্যাঁ, আমি আর আমার বড় ভাই আসছি, আমাদের সাথে আরো একজন যুক্ত হবে। বিকালে আমরা ঘুরতে আসছি, যে একজন একটু পিছনে পড়ে গেছে, উনি আসতেছে, ঘোড়াও আছে, ঘোড়া আছে, এখানে ঘোড়াও আছে। ঘোড়ার পিছেও উঠা আর কি এই নদীর পাড় দিয়ে একটু মজা করার মতো। এই লোকেশনটা হচ্ছে পদ্মা নদীর পাড়ে। এটা হইলো আমাদের যে ঢাকা যাওয়ার জন্য যে আগে পুরাতন যে পদ্মা নদীর ঘাট ছিল, লঞ্চ ঘাট বা ফেরি ঘাট, সেই ঘাটটা kawrakandi এলাকার নাম। তো এখানে যে দক্ষিণবঙ্গ থেকে আসেন বা ওই ভাঙ্গা বা ফরিদপুর এই দিকটা থেকে এখানে ঘুরতে আসেন, তাহলে পাঁচচর হয়ে আসবেন। পাঁচচর থেকে অটো বা অটোরিকশা যে কোনো ভাবেই আসতে পারেন। আর নিজস্ব গাড়ি দিয়ে আসলে তো সেটা আসতেই পারেন। আর হচ্ছে যদি ঢাকা থেকে আসেন তাহলে প্রথমত আসতে হবে পাঁচচর, কোনো গাড়ি যোগে বা যেভাবেই হোক আপনাকে আসতে হবে এই পুরাতন ঘাট, পুরাতন লঞ্চ ঘাট বা ফেরিঘাট, সেখানে। এখানে আসলে মানে এই চমৎকার পরিবেশ উপভোগ করতে পারবেন। এটা বিকেলে বেশি উপভোগ্য জায়গা। এখানে পদ্মা নদীতে ঘন্টা ঘন্টা হিসেবে বোট ভাড়া পাওয়া যায়, মানে নৌকা ভাড়া পাওয়া যায়। তো এই সন্ধ্যার আবহাওয়ায় বা প্রাক সন্ধ্যার বিকেলে এখানে এই পদ্মা নদীর শীতল পানির উপরে এটা যদি একটা বোট ভাড়া করে ঘোরা যায়, এটা কেমন উপভোগ্য হবে সেটা আন্দাজ করতেই পারতেছেন। আমরা ঘুরবো কিছুক্ষণ পরে, আমরা সন্ধ্যাটা নামলেই আমরা নদীতে যাব একটা নৌকা ভাড়া করে।